আলাইকুম। আমি আজকে রান্না করব হলো তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়া। প্রথম আমি তেলাপিয়া মাছটা ভাজা করে নিচ্ছি। তেলাপিয়া মাছটা ভাজা করে আমি তরকারি কষাবো। এবারে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ। ভাজা করে। তেলাপিয়া মাছ ভাজা হইলে পরে নামিয়ে নেব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন, তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রানবো। আমি মাছটা, ভাজা মাছটা নামিয়ে এখন আমি দেব পেঁয়াজ রসুন কষাবো। পেঁয়াজ রসুন কড়াইতে কষাবো। এখন আমি এই কড়াইতে দেব তেল। প্রথমে তেল দিলাম। কাঁচামরিচটা আমি ভালো করে ভাজা ভাজা করে লাল লাল করে নেব। নেওয়ার পরে এতে আদা রসুন লবণ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার আজকের recipe বেগুন তেলাপিয়া মাছ। এই দেখুন না, বাদামি রং হয়ে গেছে, কত সুন্দর। আমি এতে দেব এখন আদা, আদা রসুন দিয়ে দেবো। এই আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। এতে দেব লবণ হলুদ। লবণ হলুদটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে কষানোর পরে আমি এতে দেবো এখন পানি।
একটু পানি দেবো, এই যে পানিটা সব শুকাবে, মশলাটা জাল হবে, একবারে শুকাবো, তারপর দেবো বেগুন। রাখি ভালো। ঠিক আছে, এই যে আমার মশলাটা দেখুন কষাচ্ছি আমি, কষানো হয়ে যাইতেছে। আমি এতে দেবো একটু পরে বেগুন, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাইতে কষাইতে এখন আমার মশলাটা সুন্দর রং হচ্ছে। আরও ভাজবো, যত মশলা কষাবো তত মজা তরকারি। আপনারা দেখুন, একটু পরে দেব বেগুন কষানোর পরে। তেল, মশলার উপরে তেল উঠবে, তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়েছে ভালো করে। মশলা কষুক, ভালো করে কষাবো। কষাইতে কষাইতে একেবারে ঘ্রাণ আসবে মশলার, তখন বুঝবেন যে মশলা কষানো শেষ। এখন আমি এতে দিয়ে দিব বেগুন, বেগুন মূলা, এই বেগুনটা দিয়ে দিলাম, মূলা দিলাম সাথে, বেগুনের সাথে একটু মূলা দিলে মজা লাগে, খালি বেগুন আবার ভালো লাগে না, তাই আমি এতে একটু মূলা দিয়েছি, দুইটা মূলা দিয়েছি। এখন রং কত সুন্দর। কষুক, ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আমি ওই যে বেগুনটা দেখেন দিয়েছিলাম কষাতে, আমার বেগুনটা ভালো করে কষানোর পর আমি পানিটা দিয়ে দেবো এখনই। কষানো হয়েছে, নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে কষানো হবে। একটু পরে দেই পানি।
বেগুনের সাথে মূলা দিছি কতরি, মূলা বেগুন ভালো লাগে একসাথে করে রান্না করে খেয়ে দেখি একটু। মূলা, মূলা আমাদের অনেক উপকারী, ভিতরের গ্যাস বের করে ফেলায় মূলা খাইলে। তরকারিটা যত কষাবো তত তরকারি মজা। কষাইতে কষাইতে মূলার বেগুন সুন্দর করে কষাবো। তারপর এতে দেবো আমি গরম পানি। চুলায় গরম পানি দিয়ে রাখছি, গরম পানি দিয়ে দেবো। কষানো শেষ নাকি? কষায়া পানিটা দিয়ে দেই। চুলায় গরম পানি, এই গরম পানিটা আমি এক্ষুনি দিয়ে দেবো তরকারিতে। গরম পানিটা দিয়ে তরকারিতে গরম পানি দিলে সাথে সাথে বলক আসে, এটাই ভালো লাগে তরকারি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। সুন্দর হচ্ছে। এখন আমি এতে মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে 10 মিনিট জাল হবে। মাছটা তাড়াতাড়ি দিয়ে দিলে তরকারি আর মাছে একসাথে মজা লাগে তরকারিটা। মাছগুলা দিয়ে দিলাম।
মাছ আর তরকারি একসাথে জাল হবে, তখন তরকারিটা খুব মাছের সাথে মজে তাড়াতাড়ি দিলে। আর একটু দেরিতে দিলে মাছটা জাল হয় কম, তরকারির সাথে বেশি মেশে না। তাই আমি আগেরতে দিয়ে দিলাম মাছগুলা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হোক। বেগুন, আলু আর তেলাপিয়া মাছ। এই যে এই তরকারিটা একটু পরে আমি জিরার গুঁড়া দেব। তরকারিটা হোক, ঝোল রয়েছে বেশি। এদিকে আমার একটা ভাজি বসাচ্ছি। হ্যালো, দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। হ্যালো গাইস, আমি আমার ভাজা জিরার গুঁড়াটা এতে দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব তরকারিটা। দেখুন, দেখতে থাকুন। আমার তরকারিটা ভাজা জিরার গুঁড়া দিলাম। তরকারির রংটা দেখুন কত সুন্দর হয়েছে। তেলাপিয়া মাছ, বেগুন আর মূলা। হ্যাঁ। ভাজা জিরার গুঁড়াটা লাস্টে দিলে তরকারিটা একটা ভালো ঘ্রাণ আসে, খেতেও মজা হয়। খুব সুন্দর হয়েছে রংটাও, তরকারিটাও।
আম্মু।
না? হ্যালো গাইস, তা তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমার তরকারিটা ভাজা জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে এখন নামিয়ে নেব। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।